বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আজ আমি আপনাদের শোনাবো এমন এক ঘটনা যা আপনার হৃদয়কে সরাসরি কাঁপিয়ে দেবে, চেতনায় দাগ কেটে যাবে। আজকের এমন কিছু সত্য ঘটনা বলবো যা আল্লাহর দয়া, হজরতদের চরিত্র, দুনিয়ার দুঃখা এবং আখিরাতের প্রস্তুতির কথা, যা আমাদের হৃদয়কে গেঁথে দিবে ইনশাআল্লাহ। চলুন শুরু করি আল্লাহর একজন প্রিয় নবী হযরত ইব্রাহিম আলাইহিসসালামের একটি ঘটনা দিয়ে। একদিন হযরত ইব্রাহিম আলাইহিসসালামের ঘরের দরজায় এসে দাঁড়ালো এক ভিক্ষুক। চেহারায় ক্লান্তি, চোখে অনাহারের ছাপ, গায়ে ময়লা কাপড়। তিনি দরজা খুললে দেখলেন সেই ভিক্ষুককে। দয়ায় মুগ্ধ হয়ে বলেন, এসো, বসো, খাও, আল্লাহর নাম নিয়ে শুরু করো, বিসমিল্লাহ বলে। ভিক্ষুক থেমে গেল। কোনটি স্পষ্ট অবিশ্বাসের সুরে বলল, বিসমিল্লাহ? আমি তো আল্লাহকে বিশ্বাস করি না, কেন বলবো তার নাম? ভিক্ষুক যখন এই কথা বলল, ইব্রাহিম আলাইহিসসালাম চমকে গেলেন। কিভাবে কেউ এমন স্পর্ধায় আল্লাহকে অস্বীকার করে? তিনি রেগে গিয়ে খাবারের থালা টেনে নিলেন তার সামনে থেকে। যে আমার প্রভুকে অস্বীকার করে আমি তার মুখে খাবার দিব না। ভিক্ষুক ফিরে গেল, দরজার কাছে থেকে বের হয়নি। ঠিক তখনই আল্লাহ তাআলার পক্ষ থেকে ওহী নাজিল হল। ওহিতে বলা হচ্ছে, হে ইব্রাহিম, আমি তাকে 70 বছর ধরে প্রতিদিন রিজিক দিচ্ছি, অথচ সে আমাকে মানে না, তবুও আমি তাকে রুখিনি। তুমি তাকে একবেলা খাবার থেকে বঞ্চিত করলে কেন? যাও, ডেকে আনো, তাকে খাওয়াও। সাথে সাথে ইব্রাহিম আলাইহিসসালাম দৌড়ে গেলেন সে ভিক্ষুকের খুঁজে। সে ভিক্ষুককে আনলেন, খাবার দিলেন। সুবহানাল্লাহ। এই আল্লাহর দয়া কেবল মুমিনদের জন্যই নয়, কাফিরের উপরও প্রসারিত। তাহলে যেসব বান্দা আল্লাহকে বিশ্বাস করে, সালাত পড়ে, তাকওয়া অবলম্বন করে, তাদের উপর মহান আল্লাহ তাআলার দয়া কতটুকু গভীর হতে পারে একটু ভেবে দেখুন তো, একটু চিন্তা করে দেখুন। একদিন একজন রাখাল যুবক সাদাসিধে জীবনযাপন করে একদিন গবাদি পশু চড়াতে গিয়ে দেখতে পেল এক অতি সুন্দরী রমণীকে। তার রূপ, তার চাহনি, তার হেঁটে যাওয়ার ভঙ্গি সবকিছুতে যেন সে মুগ্ধ হয়ে গেল। দীর্ঘদিনের একাকিত্ব ও সাধনায় আজ যেন হৃদয়ের দরজা খুলে গেল। রাখাল মেয়েটিকে বিয়ের প্রস্তাব দিল, মেয়েটি রাজিও হয়ে গেল। তারা গেল কাজীর কাছে বিয়ে পড়ানোর জন্য। কিন্তু কাজী তখন মেয়েটিকে দেখল, তখন নিজের নফসের কাছে হেরে গেল। বলল, তুমি রাখাল, আমি এই মেয়েটিকে নিজে বিয়ে করব। ঝগড়া শুরু হলো। কাজী ও রাখালের কথা কাটাকাটি এমন পর্যায়ে পৌঁছালো যে তারা গেল পুলিশের কাছে। ঝগড়া শুরু হলো। কাজী ও রাখালের কথা কাটাকাটি এমন পর্যায়ে পৌঁছালো যে তারা পুলিশের কাছে চলে গেল।
পুলিশও মেয়েটিকে দেখে মোহে পড়ে গেল, বলল, তোমরা কেউই না, আমি মেয়েটিকে বিয়ে করব। তিনজনের মধ্যে শুরু হলো ঝগড়া। তখন মেয়েটি এক কৌশলী প্রস্তাব দিল। সেখানে মেয়েটি বলল, আমি দৌড় দেব, তোমরা যারা আমাকে পেতে চাও আমার পেছনে দৌড়াও, যে আমাকে আগে ধরতে পারবে আমি তাকেই বিয়ে করব। তিনজনই রাজি হয়ে গেল। মেয়েটি ছুটতে লাগলো আর তারা তিনজন তার পেছনে দৌড়তে লাগলো। ছুটতে ছুটতে হঠাৎ সামনে এলো এক গভীর গর্ত। তিনজনই চোখে পড়ে না দেখে পড়ে গেল সেই গর্তে, আর মেয়েটি চলে গেল। বন্ধুরা, এই মেয়েটি হলো এই দুনিয়া। আমরা সবাই দৌড়াচ্ছি তার পেছনে, কখনো চাকরি, কখনো টাকা, কখনো ফ্যাশন, কখনো বিলাসিতা। কিন্তু একসময় আমাদের সামনে আসে মৃত্যুর গর্ত, যেখানে আমাদের সব দৌড় ও আকাঙ্ক্ষা থেমে যায়, আর দুনিয়া সে থেকে আটুট অন্যদের মুহে বাঁধার জন্য। একবার হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করা হলো, আপনি কোনো দেহরক্ষী রাখেন না কেন? আপনি তো খলিফা। উনি উত্তরে বলেন, জনগণ আমাকে রক্ষা করবে না, আমি জনগণকে রক্ষা করব, এটাই আমার দায়িত্ব। এটাই উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের নীতির অহংকার নয়, দায়িত্ব। একদিন উনার ছেলে দেখলেন খলিফা নিজেই গাড়ি করে পানি বহন করছেন। অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, আব্বা, আপনি কেন করছেন এসব? উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তরে বলেন, আমার অন্তর অহংকারে ভরে যাচ্ছিল, আমি নিজে নিজের নফসরে শিক্ষা দিচ্ছি। একজন শাসক যিনি নিজের উপর এতটা কঠোর, জনগণের উপর কতটা ন্যায় বিচার করতেন চিন্তা করুন। আর বর্তমান আমাদের শাসক নবী আগমনের 1000 বছর আগের লেখা প্রেমপত্র। হযরতুল আলান আলামিন তারিখে ইবনে আসাকির ও কিতাবুল মুস্তাতরফে বর্ণিত, ইয়ামানের বাদশাহ তুব্বে আওয়াল হুমাইরি একবার এক বিশাল বাহিনী 1,30,000 সৈন্য এবং 1000 আলেমসহ রাজ্য ভ্রমণে বের হলেন। তিনি যখন মক্কায় পৌঁছলেন, দেখলেন কেউ তার স্বাগত জানাচ্ছে না। তিনি তো রেগে গেলেন, রেগে বলেন, এই শহর এবং কাবা আমি ধ্বংস করে দেব। আর তখনই শুরু হলো আল্লাহর গজব। নাক, মুখ, চোখ থেকে রক্ত আর পুঁজ ঝরতে লাগলো। দুর্গন্ধে কেউ পাশে বসতে পারল না। এক আলেম বলেন, রোগ আসমানি, আপনি যদি কাবা ধ্বংসের নিয়ত করে থাকেন তওবা করুন। বাদশাহ তওবা করলেন, সাথে সাথে আরোগ্য লাভ করলেন। কাবা শরীফকে রেশমি পর্দা দিলেন, মক্কাবাসীকে উপহার দিলেন। পরে তিনি গেলেন মদিনা মুনাওয়ারা। সঙ্গে থাকা আলেমরা মাটি শুকিয়ে বুঝলেন এখানে শেষ নবীর আগমন করবেন।
তারা বলেন, আমরা এখানেই বসবাস করব, হয়তো তাকে পাব না, না পারলেও তার পবিত্র জুতার ধুলা যদি কবরের কাছে পৌঁছে, সেটাও তো আমাদের জন্য নাজাতের উপায় হবে। বাদশাহ তাদের জন্য 400 ঘর বানালেন। নবী আরামগাহের জন্য বানালেন এক সুন্দর দোতলা ঘর। সবচেয়ে বড় কথা, তিনি লেখলেন একটি চিঠি, এক ভালোবাসার ভরা চিঠি, যার ভাষা ছিল অদম তুব্বে আউয়াল উমাইরের পক্ষ থেকে আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আমি আপনার উপর, আপনার কিতাবের উপর, আপনার উম্মতের উপর ঈমান আনলাম। যদি আপনাকেই পাই খুব সৌভাগ্য হবে, যদি না পাই তাহলে কিয়ামতে আমাকে ভুলবেন না। আমি আপনার প্রথম উম্মত, আপনার কাছেই বায়াত করছি। এই চিঠি হাজার বছর পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতের পৌঁছানো হয়। বন্ধুরা, এসব ঘটনা আমাদেরকে কি শিক্ষা দেয়? আল্লাহর দয়া অসীম। দুনিয়া একটি দুঃখা, অহংকার ধ্বংস করে বিনয় বাঁচায়। শেষ নবীর আগমন ছিল পূর্ব নির্ধারিত, পূর্ব ভবিষ্যৎবাণীকৃত। যারা তার প্রতি ভালোবাসা রেখেছে, আল্লাহ তাদের মর্যাদা দিয়েছেন। আসুন আমরাও এই ভালোবাসা, এই শিক্ষা আমাদের জীবনে গ্রহণ করি। আল্লাহ আমাদের দুনিয়া ও মোহ থেকে মুক্ত করে আখিরাতের প্রতীক বানান। আমিন। বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে আপনার মূল্যবান মতামত লিখবেন। আপনারা ভালো থাকবেন, যে ভালোর শেষ নেই। আপনারা সুখে থাকবেন, যে সুখের সীমা নেই। এই অনন্ত শান্তির চিরন্তন প্রত্যাশায় আপনাদের কাছ থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।